Hello everyone, welcome back to my YouTube channel Education Hub BD. আপনাদের জন্য আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। আপনারা জানেন যে পে কমিশনের যে চূড়ান্তকৃত সুপারিশটি ছিল সেটি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। তারপরে আপনাদের মনে অনেক প্রশ্ন জেগেছে। আমি বিভিন্ন কমেন্ট বক্স এবং বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে বিভিন্ন কোশ্চেন নিয়েছি। সেই কোশ্চেনগুলো আমি এক এক করে বলবো এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি জানাবো সেটি হলো যে আপনারা অনেকে জানেন যে আমাদের পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি সেটি জমা হয়ে গিয়েছে। তাহলে এটি বাস্তবায়ন বা গ্যাজেট আকারে প্রকাশ কবে হতে পারে সেটি নিয়ে আপনাদের মনে অনেক বড় কোশ্চেন রয়েছে। তার কি কি আপডেট রয়েছে আজকের ভিডিওতে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। পে-স্কেল নিয়ে কার্যক্রম শুরু করার পর থেকেই আপনারা আপনার এই ইউটিউব চ্যানেল অর্থাৎ এডুকেশন হাবকে আপনাদের পাশে পেয়েছেন। আশা করব যারা আমার ইউটিউব চ্যানেল দেখে একটু উপকৃত হয়েছেন বা প্রত্যেক দিনের পে-স্কেল রিলেটেড অথেন্টিক অর্থাৎ সত্য জল না মেশানো নিউজটি সবার আগে পেতে চান, তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের এখনও সাবস্ক্রাইব করা হয়নি অথবা ভিডিওটির প্রথমে এসেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কিন্তু কোনো উল্টোপাল্টা নিউজ করি না, অর্থবোধক যে নিউজটা অথেন্টিক এবং আমি যে সূত্রের মাধ্যমে যে নিউজগুলো পাই সেগুলো আপনাদের কাছে শেয়ার করে থাকি। পে-স্কেলের বাস্তবায়ন বাকি রয়েছে, পে-স্কেল চূড়ান্ত করার জন্য যে কমিশন গঠন হবে সেটিও বাকি রয়েছে। এ সকল আপডেট যদি সবার আগে পেতে চান তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার মতামত। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে চলে এসেছি। আমি এক এক করে প্রশ্নগুলো বলবো এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম কোশ্চেনটি হলো নবম পে-স্কেল কবে কার্যকর হবে? এটা আপনাদের সব থেকে বেশি আমি প্রাপ্ত যে কোশ্চেনটি আমার কমেন্ট বক্সে সেটি হলো এটি। তার অ্যান্সার হলো কমিশন প্রতিবেদন জমা দেওয়া হয়েছে 21 জানুয়ারি 2026 তারিখে। 2026 সালে এখন সরকার এটি বাস্তবায়ন কমিটি গঠন করবে, অর্থাৎ বাস্তবায়নের জন্য কিন্তু একটি কমিটির প্রয়োজন হবে, সেটি অন্তর্বর্তীকালীন সরকারই গঠন করে দেওয়ার জন্য প্রতিশ্রুতবদ্ধ রয়েছেন এখন পর্যন্ত। এই কমিটির পর্যালোচনার পর গ্যাজেট প্রকাশ হবে, হলে এটি কার্যকর করা হবে। তাহলে বুঝে গেলেন এখানে টাইম লাইনটা কি হলো, যে প্রধান উপদেষ্টার কাছে যে আমাদের নবম জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি জমা রয়েছে, সেটি চলে যাবে এখন বাস্তবায়ন কমিটির হাতে, অর্থাৎ যে গঠন করা কমিটি হবে সেখানে এটি কমিটিরা এটি যাচাই বাছাই করে দেখবেন। আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম অষ্টম পে স্কেলে অর্থাৎ 2015 সালে জাতীয় বেতন কমিশন কর্তৃক যে রিপোর্টটি ছিল সেটি থেকে কিন্তু 19-20-এর একটি ডিফারেন্স ছিল, অর্থাৎ অল্প একটু কমানো বাড়ানো হয়েছিল। এই জন্য আমরা আশা করতে পারি আমরা যে পে কমিশনের থেকে যে রিপোর্টটি পেয়েছি এর কাছাকাছি আমরা পেতে যাচ্ছি চূড়ান্ত গ্যাজেট হিসাবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোশ্চেন সেটি হলো নবম পে স্কেলে সর্বনিম্ন বেতন কত সুপারিশ করা হয়েছে? আপনারা অনেকে জানেন, না জেনে থাকলে আমাদেরকে একটু বলে দিই, 20তম গ্রেডে সর্বনিম্ন বেতন যেটা 8,250 টাকা ছিল অষ্টম পে স্কেলে, সেটি নবম পে স্কেলে বাড়িয়ে 20,000 টাকা করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। তারপরের প্রশ্নটি হলো সর্বোচ্চ বেতন কত টাকা হতে পারে? সেটির কোশ্চেন হলো যে অষ্টম পে স্কেলে প্রথম গ্রেডের একজন কর্মকর্তা পেতেন 78,000 টাকা বেসিক, এখন সেটা বাড়িয়ে দ্বিগুণের একটু বেশি বাড়িয়ে 1,60,000 টাকা করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। ঠিকই শুনেছেন, 1,60,000 টাকা। সরকারি কর্মচারীদের টিফিন ভাতা কত বাড়বে? এটা আপনারা অনেকে অনেকে অনেক কোশ্চেন করেছেন, আমি কয়েকটি ভিডিওতে কিন্তু স্পষ্ট করেছি, আজকে আপনাদেরকে আরেকবার জানিয়ে দিই।
11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের টিফিন ভাতা 200 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকার করা অথবা 5 গুণ। 200 টাকা ছিল, আপনারা সকলে জানেন, আমরা প্রায় প্রত্যেক দিনের হিসাব করলে 6 টাকার কাছাকাছি পেতাম। এখন কিন্তু সেটা বাড়িয়ে 5 গুণ করা হচ্ছে, অর্থাৎ আমরা 30 টাকার উপরে বা এর কাছাকাছি কিন্তু আমরা পেতে যাচ্ছি আমাদের হচ্ছে টিফিন ভাতা, যেটা আপনারা অনেকে কোশ্চেন করেছিলেন। আচ্ছা, টিফিন ভাতার বিষয়টি গেল, এখন চলে আসবো সব থেকে গুরুত্বপূর্ণ। এটি কোশ্চেন কমেন্ট বক্সে অনেকে অনেকে জানতে চেয়েছেন, বেশিরভাগ যারা পেনশনভুক্ত, পেনশন নিতে যাবেন কাছাকাছি আছেন তারা। সেটি হলো স্বাস্থ্য বীমা কি বাধ্যতামূলক করা হচ্ছে? তার অ্যান্সার হচ্ছে কমিশন সব সরকারি কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমা চালু জোরালো সুপারিশ করেছে, যা আগে ছিল না। ঠিক শুনেছেন, আমাদের যে কমিশনের যে চূড়ান্ত রিপোর্ট হয়েছে সেখানে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের সকলকে স্বাস্থ্য বীমার আওতায় আনার প্রস্তাবনা দেওয়া হয়েছে। এটা করলে আমি মনে করি খুবই খুবই যুগোপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ আমরা জানি সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু নামে মাত্র কিছু বেতন পেয়ে থাকেন। তাদের এই বেতন দিয়ে সর্বসাকুল্য যে বেতন হয় সেই সাকুল্য বেতন দিয়ে তাদের যে পরিবারের 5 থেকে 6 জন সদস্য রয়েছে, তাদের সন্তান সন্তানি দিয়ে পরিবার চালানো খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তারা বেশিরভাগ সময় অর্থকষ্টে ভোগেন, কিন্তু পরিবারের কেউ অর্থাৎ অথবা যিনি চাকরি করছেন সরকারি, তিনি যদি একবার অসুস্থ হয়ে পড়েন এবং জটিল কোনো রোগে আক্রান্ত হয়ে যান, তখন কিন্তু দেখা যায় তার জীবনটি দুর্বিষহ হয়ে যায়। তার দ্বারে দ্বারে ঘোরা লাগে, সরকারের কাছে চিঠি পাঠানো লাগে। এগুলো না করে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে কিছু যদি একটি ছাতার নিচে অর্থাৎ স্বাস্থ্য বীমার নিচে যদি আনা যায়, তাহলে কিন্তু এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুবই খুবই উপকৃত হবে বলে মনে করি। আপনারা কি মনে করেন এটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা এই পদক্ষেপটি কীভাবে নিচ্ছেন যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যদি স্বাস্থ্য বীমাটা বাধ্যতামূলক করা হয় তাহলে সেটি কেমন হবে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তারপরে চলে আসবো, সেটি হলো বেতন বৃদ্ধির হার পার্সেন্টেজ কত হতে পারে, এটা অনেকে বলেছেন। সেটি হলো গ্রেড ভেদে মূল বেতন প্রায় 100% থেকে 140% পর্যন্ত বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। ঠিকই শুনেছেন, সর্বোচ্চ গ্রেডের দিকে অর্থাৎ গ্রেড 1 থেকে 9, 10 এরকম কাছাকাছি যেগুলো বাড়ানো হয়েছে সেগুলো 100% কাছাকাছি বাড়ানো হয়েছে। অন্যদিকে গ্রেড 11 থেকে 20তম যারা রয়েছেন তাদের কিন্তু 100%-এর উপরে বাড়ানো হয়েছে। আর একটি বিষয় হলো প্রতিবন্ধী সন্তান থাকলে আলাদা ভাতা পাওয়া যাবে কিনা। ঠিক শুনেছেন কোশ্চেনটি। প্রতিবন্ধী সন্তান যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে থাকে, অর্থাৎ স্পেশাল কেয়ার যাদের দরকার হয় তাদের জন্য সরকার সুবিধা রেখেছে এবং প্রত্যেক সন্তান প্রতি 2000 টাকা প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা হয়েছে সরকারি চাকরিজীবী সন্তানদের জন্য। এটি সর্বোচ্চ 2টি সন্তান পর্যন্ত পাবেন এবং একটা সন্তানের জন্য 2000 টাকা করে পাবেন। এই কোশ্চেনটাও গেল। পরের কোশ্চেন হলো যে পেনশনভোগীরা কি নতুন পে স্কেলের সুবিধা পাবেন? এটা কিন্তু সব থেকে বেশি যে আমি কোশ্চেনটা পেয়েছি পেনশনারদের কাছ থেকে এটি, যে আমরা তো শুনছি যে প্রত্যেক আমরা এ পর্যন্ত জেনে এসেছি যখনই পে-স্কেল আসে সেখানে কিন্তু আমাদের যে পেনশনভোগীরা রয়েছেন তাদের কিন্তু বেতন একটু সমানুপাতিক হারে বাড়তে থাকে। সেজন্যই আমরা আশা করে, তারাও আশা করে আছেন যে তাদের যে বেতন অর্থাৎ পেনশন যারা যা পান তারা সেটি বাড়বে কিনা। তার অ্যান্সার হলো হ্যাঁ, 9 লাখ পেনশনভোগীদের সুবিধার্থে পেনশন ব্যবস্থার সংস্কার ও বেতন বৃদ্ধির সুপারিশ প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা আছে। ঠিক শুনেছেন, পেনশনভোগীদের জন্যও কিন্তু এটি সুখবর যে তাদের বেতন একটি ভালো পরিমাণে বৃদ্ধি করার প্রস্তাবনা দেওয়া হয়েছে।
তারপরে চলে আসবো প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়বে কিনা। অনেকে কোশ্চেন করেছেন, অনেকে শিক্ষক রয়েছেন, আমরা জানি শিক্ষকই কিন্তু জাতির গড়ার মেরুদণ্ড, জাতির গড়ার কারিগর, সরি, তারা জাতি গড়ার কারিগর, তারা আমাদের সন্তান সন্তাদি বা আমাদেরকে কিন্তু তারা শিক্ষা দিয়ে, শিক্ষার আলো দিয়ে বড় করে থাকে। বেশিরভাগ শিক্ষকরা একদম অল্প বেতনে চাকরি করে থাকেন। দেখা যায় যে তারা শেষ জীবনে এসে অর্থ সংকটে ভোগেন। এজন্যে অনেকে কোশ্চেন করেন যে তাদের একটু নতুন পে-স্কেল আসলে তাদের একটু বেতন বাড়লে তারা দেখা যায় আর্থিকভাবে একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন। এজন্যে অনেকে কোশ্চেন করেছেন। তার কোশ্চেনটি হলো, হ্যাঁ, প্রাথমিক শিক্ষকরা তাদের বর্তমান গ্রেড অনুযায়ী অর্থাৎ 13 গ্রেড অনুযায়ী নতুন স্কেলে বড় অঙ্কের বেতন বৃদ্ধি পাবেন। সেটি 11,000 টাকা থেকে, অর্থাৎ যেটি ছিল 13তম গ্রেডে 11,000 টাকা বেসিক, সেটি এখন 13তম গ্রেডের প্রস্তাবিত বেসিক হলো 24,000 টাকা, প্রায় দ্বিগুণের উপরে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। পরের কোশ্চেনে চলে আসবো, সেটি হলো নতুন পে-স্কেল গ্রেড কি কমানো হয়েছে? এটা আমরা সকলে জানেন যে না, গ্রেড 20 রেখে 20 অপরিবর্তিত রাখা হয়েছে। আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল যে এই যে অনেক বড় বৈষম্য রয়েছে গ্রেডের ভিতরে, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের মাত্র কয়েকশত টাকার বিপরীতে গ্রেড ভাগ করা হয়ে থাকে, যেখানে একজন সরকারি কর্মকর্তা কর্মচারী যদি প্রমোশনও পান তখন দেখা যায় যে তিনি আর্থিকভাবে কোনো লাভবান হন না, শুধু একটি প্রমোশন পেয়েছেন, এটি শুধু গ্রেডটা বেড়ে যায়, কিন্তু আর্থিকভাবে তেমন লাভবান তিনি হন না। এই জন্যে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বৈষম্য দূরীকরণের জন্যে নবম জাতীয় বেতন কমিশন গঠন করেছে, তারা হয়তো একটি গ্রেডটি কমিয়ে আনবেন, এবং সেটি আমরা শুনেছিলাম 12, পরে শুনেছিলাম 14 এবং লাস্ট পর্যায়ে 16টি শোনা গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো 20টি গ্রেডই কিন্তু রাখা হচ্ছে, এখানে কিন্তু কোনো গ্রেড কমানো হচ্ছে না। পরবর্তী কোশ্চেনটি হলো যে ইনক্রিমেন্ট কি আগের মতোই থাকবে? আপনারা জানেন যে এখন সরকারি কর্মকর্তা কর্মচারীরা সকল গ্রেড ভেদে 5% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে থাকেন। এই ইনক্রিমেন্টটি কি কি আকারে পরবর্তীতে প্রস্তাবনা করা হয়েছে সেগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিব। মূল বেতন বাড়লে বাৎসরিক ইনক্রিমেন্টের টাকার অঙ্ক আনুপাতিক হারে বাড়বে। ঠিক শুনেছেন যে তারা যে ইনক্রিমেন্টের কথা বলেছেন সেটা হলো মূল বেতন বাড়লে বার্ষিক ইনক্রিমেন্টের টাকার অঙ্ক আনুপাতিক হারে বাড়বে, তবে ইনক্রিমেন্টের হার বাস্তবায়ন কমিটি চূড়ান্ত করবে। ঠিক শুনেছেন, এখনও কতটুকু পরিমাণে হচ্ছে বার্ষিক ইনক্রিমেন্ট দিলে সেটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই ভালো হবে, সেটি কিন্তু এখনও চূড়ান্ত করা যায়নি। এটি যখন বাস্তবায়ন করা হবে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি যখনই কমিটি গঠন করবে সে কমিটির উপরে এই দায়িত্বটি অর্পিত হবে যে বার্ষিক যে ইনক্রিমেন্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেক বছর প্রতি যে পরিমাণে আপনার বেসিকের ভাতা বৃদ্ধি পাবে সেটি কত আকারে ধরা হবে। তারপরে চলে আসবো, একদম শেষ দিকে চলে এসেছে, আর কয়েকটি কোশ্চেন রয়েছে, আপনাদের সকল কোশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে পেয়ে যাবেন। নবম পে-স্কেল বাস্তবায়নে সরকারের কত টাকা খরচ হবে? প্রস্তাবিত সুপারিশগুলো বাস্তবায়ন করতে সরকারের অতিরিক্ত প্রায় 1,06,000 কোটি টাকার প্রয়োজন হবে। ঠিক শুনেছেন, প্রায় 1,06,000 কোটি টাকা এক্সট্রা প্রয়োজন হবে এই যে নবম পে স্কেলটি বাস্তবায়ন করতে হলে, যেটি এখন প্রস্তাবনা আকারে রয়েছে। 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের বিশেষ সুবিধা কি কি আছে? এই গ্রেডের কোশ্চেনের অ্যান্সার হলো এই গ্রেডগুলোতে বেতন বৃদ্ধির হার তুলনামূলক বেশি এবং টিফিন ভাতা সহ অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। ঠিকই শুনেছেন, এখানে কিন্তু অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন আনুপাতিক হারে অন্য মানুষের থেকে বেশি বাড়ানো হয়েছে। সেটি আমরা জানি 100% থেকে বাড়িয়ে 143 বা 40% পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে। সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের জন্য কি আলাদা কমিশন হবে? হ্যাঁ, বেসামরিক সরকারি কর্মচারীদের প্রতিবেদন জমার পর এখন সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের জন্য আলাদা বেতন কমিশন চূড়ান্ত করার প্রক্রিয়া শুরু হবে। সচিবদের বেতন কি 20তম গ্রেডের বাইরে হবে? অর্থাৎ আমরা জানেন যে আমাদের দেশে যে সচিবগুলো রয়েছেন তারা কিন্তু গ্রেডের বাইরে অতিরিক্ত কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এবারও সেটি ভিন্নতা হচ্ছে না। আমাদের যে সচিবরা রয়েছেন তারা কিন্তু গ্রেড ভেদে একটু অন্যরকম সুযোগ সুবিধা পাবেন। সেটি হলো প্রতিবেদনে মন্ত্রী পরিষদ সচিব ও জ্যেষ্ঠ সচিবদের জন্য 20টি ধাপের বাইরে একটি বিশেষ ধাপ তৈরির প্রস্তাব করা হয়েছে। তাহলে আপনাদের এই যে 15টির কাছাকাছি কোশ্চেন ছিল সেগুলো আমি জানিয়ে দিয়েছি আপনাদেরকে। আশা করি আপনারা এই কোশ্চেন থেকে অনেকগুলো কোশ্চেন অ্যান্সার পেয়ে গিয়েছেন। যদি আপনার মনে অন্য কোনো কোশ্চেন থেকে থাকে সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। শেষ দিকে এসে একদম অল্প কথায় আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিব, সেটা হলো আপনারা জানতে চেয়েছেন যে আমাদের যে বাস্তবায়ন অন্তর্বর্তীকালীন সরকারের যে জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত প্রস্তাবনাটি রয়েছে সেই গ্যাজেট আকারে কবে প্রকাশ হতে পারে। আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার এখন কিন্তু বাস্তবায়ন কমিটি গঠন করবে, সেই কমিটির উপরে দায়িত্ব অর্পিত হবে যে এটি কখন তারা বাস্তবায়ন করবে। তাহলে আশা করি আপনারা সকল কোশ্চেনের অ্যান্সার পেয়ে গিয়েছেন। এমন ধরনের সকল ধরনের এক্সক্লুসিভ আপডেট এবং অথেন্টিক নিউজ, সত্য নিউজটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওতে একটি লাইক করে দিতে হবে এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতে ভুললে হবে না, কারণ আমাদের এই যে পে স্কেলের যে সার্বিক কাজকর্ম আগাচ্ছে সেটা কিন্তু মহান আল্লাহর অনুরোধে আগাচ্ছে এবং আপনারা সবাই তার জন্য আলহামদুলিল্লাহ কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওটা আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।